পাঁচই আগস্টের দিন আমরা একটা দৃশ্যপট দেখতে পেয়েছিলাম শেখ হাসিনার বাসভবনে আর এখন যমুনায় বসবাস করেন ডক্টর মোহাম্মদ ইউনুস আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি পাঁচই আগস্টের দিন আমরা একটা দৃশ্যপট দেখতে পেয়েছিলাম শেখ হাসিনার বাসভবনে আর এখন যমুনায় বসবাস করেন ডক্টর মোহাম্মদ ইউনুস এই গত আঠারো মাসে কে কি অর্জন করেছে আমরা ততটা না জানলে এতটুকু বুঝি যারা রাষ্ট্রক্ষমতার এই গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসেছেন নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন খুদ এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই তার যে রাষ্ট্রীয় ট্যাক্সের মামলা ছিল শত কোটি টাকার উপরে নিয়েছেন এটা মাফ গ্রামীণ ব্যাংকে যথেষ্ট সুযোগ সুবিধা নিয়েছেন বেশ কিছু ব্যবসায়িক লাইসেন্স নিয়েছেন তো বাকিরা কি নিয়েছেন আপনি জাস্ট আইডিয়া করেন কিন্তু এই যে যাদের কারণে তারা এই ক্ষমতা উপভোগ করছে বিশেষ করে শরীফ উসমান হাদি আজকে তো শেখ হাসিনা নাই বা ওনার পুলিশও নাই নিশ্চয়ই তো শরীফ ওসমান হাদির বিচারিক হত্যাকাণ্ডের যে প্রতিবেদন সেটা আমরা এখনো পাইনি মানুষের মনে প্রশ্ন যে এই সরকার তারা কি আসলে বিচার করবে নাকি পরবর্তী সরকারের উপর পাস পাস করে যাবে বোর্ডের আসলে করেই যাচ্ছে যত আশ্বাস পরবর্তী সরকারের জন্য তারা বাস রেডি করে যাচ্ছে যেন আজকের দিনে যে আন্দোলনগুলো হচ্ছে এই যে আজকে যাবের হাদির খুব কাছের বন্ধু যেখানে হাতির আপন ভাই যুক্তরাজ্যের ওই যে কাগজপত্র পাইয়া হাদির পরিবারও টাকা পয়সা পাইয়া ঢাকায় ফ্ল্যাট পাইয়া ঘুমাই গেছে কিন্তু বন্ধু যাবে ঘুমায় নাই চেষ্টা করছে উসমান হাদির মানে ঘটনাটার বিচারের জন্য এই সরকার আরামায় এসে বৈশাখ খাইয়া নিজেরা পয়সা টয়সা যে চলে যাচ্ছে তো হাদির আসলে বিচারটা কি হবে এ নিয়েই যারা ইনকিলাব মঞ্চ বা হাদির যারা সমর্থক অনুসারী আছেন বা এর বাহিরেও জনগণের একটা একাংশ যারা হাদিকে পছন্দ করেন তারাই বিচারের দাবিতে আজকে যখন যমুনা অভিমুখে রওনা হয়েছে তখন আমাদের পুলিশ ভাইদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করে দিয়েছে এই ডক্টর এবং তার সরকার ডক্টর আসিফ ইসলাম তারাই তো রাষ্ট্র করছে না নিয়ে প্রশ্ন করবেন কিন্তু বিচার নিয়ে প্রশ্ন করা যাবে না ক্ষমতা থাকা স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই নাইস ম্যান কিন্তু একটা ঘটনার কি সুষ্ঠু সলিউশন করে তারা যেতে পারছেন আজকে জাবের গুলিবিদ্ধ হয়েছে দেখেন জাতিসংঘের অধীনে শরীফ উসমান হাদি হত্যার তদন্ত এবং হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করেছিল ইনকেলাব মঞ্চ আন্দোলনকারীদের ভয় পায় ডক্টর ইউনুস কারণ তিনি জানেন আঠারো মাসে নিজের আখের গোছাইলেও রাষ্ট্রের আখের অথবা যাদের রক্তের উপর ভর করে তিনি এই চেয়ারে বসেছেন তাদের জন্য তিনি কিছুই করেন না এই কারণে পুলিশ প্রোটেকশন দরকার হয় তিনি তো কথা বলতে পারতেন না না তিনি আবার আমাদের বাংলাদেশের মানুষের সাথে কথা কমই বলেন ওই নাহিদ সার্কেল ছাড়া তিনি আবার কথা বলেন না তো এই যে তিনি কথা বললেন না পোলাপাইন খেপাইলেন পোলাপাইন তো স্বাভাবিক যমুনার দিকে যাওয়ার কারণ কেন দরকার লাগলো এই সরকার থাকাকালীন কেন এটার কোনো সুষ্ঠু ইনভেস্টিগেশন রিপোর্ট তারিখ পে তারিখ তারিখ পে তারিখ হচ্ছে আজকে যখন পোলাপাইন গ্যাসে স্বাভাবিক কাজ করছে তো পুলিশ তো বা এই নিরুপায় আমি দেখেন কখনো পুলিশের বিরুদ্ধে আচরণ করিনি এই কারণে পুলিশের বানানোই হয়েছে এইসব বড়লোক চেয়ারে যারা বসে যারা ক্ষমতার অধিকারী হয় তাদের প্রোটেকশনের জন্য পুলিশের কাজই এটা তো ক্ষমতায় কখনো শেখ হাসিনা থাকলে ওনাকে প্রটেক্ট করতে হবে ওনাকে সেভ করতে হবে আজকে ইউনুস আছে তাকে সেভ করতে হবে আর তাদের বিরুদ্ধে যারাই যাবেন তাদের বিরুদ্ধে আমাদের পুলিশ ভাইরা চাকরি বাঁচানোর তাগিদে জীবিকার তাগিদে গরিব ঘরের সন্তান কনস্টেবল সিপাহি টিপাহি যারা আছে এএসআই এসআই মিডিল ক্লাস ফ্যামিলি আমাদের মতন ফ্যামিলি থেকে তারা বিলংস করে সো চাকরি বাঁচানোর দাবিতে উপর মহল থেকে আসে হ্যালো তো এই হ্যালোর পিছনে কে ফাইনালি তো ডক্টর ইউনুস নাকি এই স্বরাষ্ট্র উপদেষ্টারা দোষই পুলিশের কিন্তু কেন ডক্টর ইউনুস ইনকিলাপ মঞ্চের এই ছেলেগুলোদের সাথে বসে একটু কথা বললেন না মানে এই প্রশ্নগুলোর জবাব কে দিবে তো যখন সেখানে গেছে তো স্বাভাবিকভাবে পুলিশকে এখানে মানে তাদের সামনে মুখোমুখি করে দেওয়া হয়েছে তো আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ব্যবহার করছে টিআর গেস ব্যবহার করছে আর জাবেদ এই তার আইডি থেকে আমরা দেখলাম যে গুলিবিদ্ধ হয়েছেন এখানে আরো কে কে আহত হয়েছেন অনেকে আমরা দেখছি সর্বশেষ দেখলাম যে রনি সেও আপনার তার টিম নিয়ে তারা রাস্তায় নামছে তো পুলিশ স্বাভাবিক রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে গিয়া পুলিশ তাদেরকে পিটাইছে পুলিশের আমি দোষ দিই না বারবার বলি কারণ পুলিশ তো কন্ট্রোল হয় পেছন থেকে সেই পেছনের লোকগুলা কারা এই সরকার পুলিশের কাজ হচ্ছে আইন বাহিনী হিসাবে হ্যালো এখানে প্রোটেকশন দাও স্যার পরবর্তী নির্দেশ কি কাজ লাগলে গুলি করো কাজ লাগলে টিয়ার শেল মারো রাবার বুলেট ছোড়ো পুলিশ ছড়বে আর্মি ছড়বে এটা তাদের কাজ কিন্তু তাদেরকে কেন আমাদের মুখোমুখি করা হচ্ছে আমি জানি না যে ডক্টর ইউনুস ক্ষমতায় থাকতে ক্ষমতা আছে আর কদিন আর দশ দিন তিনি ক্ষমতায় আছেন নির্বাচন হয়ে যাবে তো এই সরকার কোন রকমে বিদায় নিয়ে নিজেরা ব্যবসা ব্যবসা কোটি হাজার কোটি টাকা এখানে কামাই ফেলছে ভাবা যায় যে আওয়ামী লীগের আমলে মানে আমরা ওইদিন শুনলাম আমাদের একজন উপদেষ্টা বললেন যে দুই লক্ষ কোটি টাকা ঋণ ছিল সতেরো বছরে আর এই সরকার আঠারো মাসে একুশ লক্ষ কোটি টাকা ঋণ বানাইছে কই গেছে এই টাকা এগুলার কি আমরা আদৌ জবাব পাবো টাকা পাইছে ক্ষমতা পাইছে উড়াচ্ছে আর এখানে যে ঘটনাগুলো নিয়ে পুরো রাষ্ট্র করল এগুলোর বিচার নিয়ে কে কথা বলবে দেখেন বারবার আপনারা যারা এখানে ভাবতেছেন আমি এভরি টাইম বলি পুলিশ পুলিশের কাজই হচ্ছে প্রোটেকশন দেওয়া ক্ষমতাশালীদের এটি তাদের চাকরি এই জন্যই পুলিশকে তৈরি করা হয় আমাদের নিরাপত্তার ইস্যুটা আলাদা আমরা গরিব পুলিশ যারা চাকরি করে তারাও গরিব আপনি দেখছেন কোন এমপি মন্ত্রীর ছেলে সেই ধরেন পুলিশে জব করে কোনো বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী ধনকুবের তাদের ছেলেরা পুলিশে জব করতে করে কেনা আপনার ভাই আমার ভাই আমার বাপ আপনার বুনজামাই এরাই একটা চাকরি আমাদের দরকার তো সেই জায়গায় চাকরি বাঁচানোর জন্য করতে বাধ্য সরকারে যেই থাকুক তবে এই সরকারের আমলে যতগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যতগুলো মানে কি বলা হয় যে হত্যাকাণ্ড হয়েছে নাড়া দেওয়া একটা ঘটনার সুষ্ঠু বিচার তদন্ত ফাইনালি এখানে হয় নাই হয়েছে কোনটা ওই আমলে মানে আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালীন যে ঘটনাগুলো হয়েছে এগুলো নিয়ে কিন্তু দেখেন মামলা মামলা বিচার বিচার হচ্ছে ওকে ফাইন তারা যেহেতু ক্রিমিনাল সো দে শুড বি পানিশড কিন্তু এখন এই সরকারের আমলে তাদের এই ব্যর্থতার জন্য তারা কি পানিশড হবে দেখেন শরীফ উসমান হাদিদেরকে কুরবানির বলির জন্য তৈরি করা হয় তাদেরকে নিয়ে আলোচনা হবে রাজনৈতিক মাঠে গরম বক্তব্য আসবে বিভিন্ন রাজনৈতিক দল কই ইনকিলাব মঞ্চ ছাড়া কোন রাজনৈতিক দলটা হাদির ঘটনায় একদম মাঠে ময়দানে তারা নামছে আমি তো দেখছি না এমনি মৌন সমর্থন আছে সিস্টেম হাদিদের জন্ম দেয় খরচ করার জন্য আর হাদিরা খরচ হওয়ার জন্য আবল তাবল কথা বলে ডট ডট মিরা ফেলবে দিনশেষে নিজের ডটডে ছিঁড়া যায় তার পরিবার এখন আপনি দেখেন তার ভাই তারা দিচ্ছে এই সিস্টেমের মধ্যে আপনি কথা বলবেন যে আমরা কথা বলি ভয় পাই মাঝে মাঝে যে নিজেই কখন সিস্টেমের মধ্যে পড়া যায় তারপরেও বলি বিবেকের আমি পুলিশের দোষ দিতেই পারি না আমি দেই পুলিশকে কন্ট্রোল করে যেই ইশারা যেই টেলিফোন যারা তাদেরকে আপনি পুলিশকে ভিলেন বাবার কোনো সুযোগ নেই বিএনপি আসলে পুলিশকে আলাদা পুলিশ হয়ে যাবে জামাত আসলে আলাদা পুলিশ হয়ে যাবে এই মানুষগুলোই তো তাদের কোনো দোষ নাই তাদেরকে যারা অর্ডার করেন উপর মহল থেকা তাদের বিরুদ্ধে আসলে আমরা কথা বলি দেখা যাক কি হয় ভালো থাকুন